মাইনরিটি ভোট এই সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা ভোট। এই ভোট ব্যাংকের ওপর এই সরকার অনেকবার ক্ষমতায় ফিরেছে। এই মাইনরিটি ভোট দেউচাতে এসে হঠাৎ যেন নড়বড়ে, এখনো পুরোপুরি নড়বড়ে হয়নি, তবে ক্ষোভ রয়েছে। মোজাম্মেল সাহেব রয়েছেন আমাদের সঙ্গে। মোজাম্মেল সাহেব এখানকার বহু সিনিয়র একজন মানুষ, পুরনো মানুষ। জমি দিয়েছে, তাদের অভিযোগ তারা চাকরি পায়নি। অভিযোগ কি? চাকরি দেয়নি আপনাদের সরকার?
চাকরি আমার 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 ডকুমেন্ট আমি পাইনি, আমার ছেলে ডকুমেন্টে ছেলে পেয়েছে, কিন্তু আমার
আপনি তো চাকরি পাবেন না, আপনি এই বয়সে কি করে চাকরি পাবেন?
না আমি করবো না, আমার দাদু আছে, দাদুকে দেবো।
মানে পরিবারের একজন পেয়েছে।
যে আমার কাছে থাকে, আমি আলাদা আছি, ছেলের কাছ থেকে পৃথক আছি, কিন্তু ওই ছেলে বড় ছেলে আমার কাছে থাকে, এখন আসে বাড়িতে, এখন আসছে, উনি আমার কাছে থাকে। আমরা তিনজন পরিবারে, আমরা পরিবার তিনজন, ছেলে বড় ছেলে আমার কাছে থাকে, আর আমার স্বামী স্ত্রী, এই তিনজন আমরা লোক। আর ছেলেরা চার ছেলে, তার তিন ছেলে আছে, আর স্ত্রী আছে, বউ আছে, ওরা 5-7টা ফ্যামিলি আলাদা। হ্যাঁ, এই তো, এটা সত্য কথা, আপনারা ইনকোয়ারি দেখলেন।
আপনাদের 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 একটা ক্ষোভ আছে। আমি অনেকক্ষণ ধরে শুনছিলাম যে আপনাদের জমি নিচ্ছে, টাকা দিচ্ছে, কিন্তু হয়তো চাকরি দেয়নি।
আমাদেরও জমি চাকরি পেয়েছি, কিন্তু মানে যেগুলো জামা আবার দেওয়া সেগুলো কিছু পাইনি এখন।
তাহলে কি দেয়নি? টাকা দিয়েছে?
না না
টাকা পাবেন তো?
না তো দেয়নি, তো দেয়নি।
ডিএম কে বলেছেন?
ডিএমকেই তো দিয়েছি, দেবো পরে
তো ডিএম কি বলছে?
হবে, যে যেতে বলছে হবে হবে হবে, আছে তো, হবে তো ভাই বলছে।
হবে।
সবাইকে ওই কথা, আবদাপুর যাচ্ছি, হ্যাঁ তোমাদেরকে ডাকবে তো, হবে তো, এক বছর থেকে ভাই করছে।
আমাদের বললে পুজো পর, পুজো পর এটা এখনো পর্যন্ত ডাকে না।
23 সাল থেকে আজ 25 সাল হয়ে গেল, আর 3 বছর হতে চললো, এখন পর্যন্ত আমাদের ঘোরাচ্ছে, কোনো ব্যবস্থা নাই, চাকরি নাই। হ্যাঁ, এই তো অবস্থা। যাচ্ছি, কবার যাবো, গরিব মানুষ, খেটে খাওয়ার লোক, কবার যাবো আমরা বলুন, কবার যেতে পারি তাদের কাছে? তা তো অফিসার লোক, সবসময় দেখা পাচ্ছি না। হয়তো যাচ্ছি ঘুরে আসছি, যাচ্ছি ঘুরে আসছি, পাঁচবার যেয়ে একবার হয়তো দেখা পাচ্ছি। তো এইভাবে আমরা কবার যাবো?
এখন আপনারা কি চান?
এখন চাইছি আমাদের যাতে চাকরির ব্যবস্থা হয়। হ্যাঁ, চাকরির ব্যবস্থা হলে আমাদের কোনো সমস্যা কিছু নাই। এবার করি খেছি তো আমরা গরিব মানুষ, আর এই যে খাদ কয়লা উঠে যাবে, আমরা যাবো কোথায়, করি খাবো কি করি?
আমাদের পাহাড়ে খাতে খাই, আমাদের তো বাড়ি ধাড়ি আর নাই। যতক্ষণ আমাদের খেটে আনবে ততক্ষণ আমরা খাই।
খেটে খাওয়া মানুষ এখানকার, তাদের একটাই বক্তব্য, কয়লা খনি হলে চাকরি হবে, চাকরি হলে এই গোটা গ্রামের সার্বিক উন্নয়ন হবে, গ্রামের হলে জেলার হবে, জেলার হলে রাজ্যের হবে, রাজ্যের হলে দেশে হবে। দেশ বহুদূর, প্রথমে গ্রাম, নিজের ঘর তো সামলাই। এদের শুধু একটাই অভিযোগ, 2023 থেকে 2025 গোল গোল ঘুরছে বিউরোক্রেসি, আর এই বিউরোক্রেসির জাঁতাকলে আটকে রয়েছে প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি পূরণ না হলে কি হতে পারে, দিল্লির 2025-এর বিধানসভা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।